আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি যে বাঁশিটি দিয়ে আপনাদের সামনে হাসন রাজার গানটি বাজাইলাম, এই বাঁশিটি হলো ই বেস, একটি ই ন্যাচারাল বেস বাঁশি। আর এই বাঁশিটির সাউন্ড কোয়ালিটি কিন্তু অত্যন্ত বেটার, আপনারা দেখতেই পাচ্ছেন। গানটা কিন্তু আমি নিচ থেকে বাজাইলাম, মানে অনেক নিচের থেকে বাজাইলাম। আপনারা সা থেকে বাজাবেন, কোনো সমস্যা নেই। এটা কিন্তু অনেকে অনেকভাবে গেয়েছেন, অনেক রকমের সুর, সুর সেম থাকলেও কিন্তু শুরুটা আগে পিছে থাকতে পারে। তো আমি নিচ থেকে বাজাইছি, আপনারা চাইলে নিচ থেকে বাজাইতে পারেন। আর সা থেকে কিন্তু এটা সবাই সাধারণত সা থেকে বাজায়, আমিও সা থেকে বাজাই, যেহেতু বড় বাঁশি এই জন্য আমি একটু নিচ থেকে বাজাইয়া দেখালাম যে নিচ থেকে বাজাইলেও কিন্তু এই বড় বাঁশিগুলো দিয়ে কোনো সমস্যা হয় না। তো যাই হোক, যে যেখান থেকে বাজান কোনো সমস্যা নেই। তো এই বাঁশিটি হলো কিন্তু প্রসেসিং করা বাঁশটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাকে বোঝাচ্ছি যে এটা দেখতে পাচ্ছেন, এই বাঁশিটি কিন্তু নর্মালি বাঁশের যে অবস্থা সেটাই রেখেছি আমি। আর এটা কিন্তু বাঁশের উপরের অংশকে প্রসেসিং করে একটু সাদা সাদা করা হয়েছে। এতে অনেকে মনে করতে পারে যে বাঁশটি মনে হয় কাঁচা, হাতে নিলেও দেখলে মনে হবে কাঁচা, মনে হয় পাকা না, আসলে না, সে একই বাঁশ। এটাকে আমি প্রসেসিং সাদা করার জন্য প্রসেসিং করতে হয়েছে। অনেকে এই ধরনের কালার পছন্দ করে, সেই জন্য এটা করা হয়েছে, যার কারণে একটু হালকা হয় আর এটা কিন্তু একটু মজবুত বেশি মনে হয়। কিন্তু বাঁশ একই, এটার সাউন্ড কোয়ালিটি একটু লাউড হবে, কারণ হলো এটা প্রসেসিং করা এবং এই চামড়াটা একটু পাতলা করা হয়েছে, যার কারণে এই বাঁশিটা কিন্তু সাউন্ড বেশি হবে।
আর এটা হলো মানে সেম বাঁশটি আমি রেখে করেছি। আর এটার সমস্যা হলো যে এটা আপনারা দেখেন যে একটু স্পট থাকে, হ্যাঁ, যেহেতু ন্যাচারাল বাঁশ সেই হিসাবে একটু স্পট থাকে, স্পটগুলা উঠানো যায় না, আর প্রসেসিং করলে স্পটগুলো সব উঠে যায়, যার কারণে একটু সুন্দর করার জন্য এটা করা হয়েছে। কিন্তু গুণে মানে কিন্তু এটা সমানে কোনো রকম সমস্যা নেই। যারা এই ধরনের চাচ্ছেন এটাও নিতে পারবেন, যারা এই ধরনের প্রসেসিং করা চাচ্ছেন সেটাও আপনারা নিতে পারবেন। তো এই বাঁশিটার দাম হলো আড়াই হাজার টাকা। তো আপনারা সবাই জানেন যে আমার কাছে কিন্তু সব ধরনের বাঁশি থাকে। এই যে দেখুন সব ধরনের বাঁশি আমার কাছে আছে। এর মধ্যে এগুলো হলো ছোট বাঁশি, আপনারা মিডিল ফ্লুটও বলতে পারেন। এগুলো হলো মিডিলের চেয়ে একটু ছোট। হ্যাঁ, তো এগুলো হলো, এগুলার দাম হলো শুধুমাত্র বারোশো টাকা করে। আর যেগুলো মিডিল ফ্লুট, সেই মিডিল ফ্লুটগুলো হলো ষোলোশো টাকা করে। বেসগুলা কিন্তু দুই হাজার টাকা থেকে একেবারে বারো হাজার টাকা পর্যন্ত এক একটা বাঁশি আমার কাছে আছে। এটা হলো ন্যাচারাল, মানে এ ন্যাচারালের একটি বেস বাঁশি। এই বাঁশিটার দাম কিন্তু আড়াই হাজার টাকা। এই বাঁশিটা টাঙ্গাইলে পাঠানোর কথা ছিল, কিন্তু আমার যে পাইপ থাকে, যে পাইপের ভিতর প্যাকেট করে আমি দেই, পাইপ শেষ হয়ে গেছে, যার কারণে এই পাইপটা আমি একসাথে কিনে আনতে হয়, এক জায়গা থেকে অনেকগুলো পাইপ একসাথে করে আনি, যেহেতু রমজান পড়ে গেছে। আর সেকেন্ডলি হলো যে আমি একটু বাইকের সামনে ব্যস্ততা, যার কারণে আমি পাইপ আনতে পারি নাই বলে কিছু বাঁশি পাঠিয়ে দেওয়া হয়েছে। আর এই বাঁশিটার পাইপ শর্ট পড়ার কারণে এটা টাঙ্গাইলে আর পাঠাইতে পারিনি। এখন পাইপ সংগ্রহ করে ইনশাল্লাহ এটা পাঠায় দেব, যথাসময় চলে যাবে ইনশাল্লাহ, একটু সময় লাগবে। তো যারা বাঁশি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা বাঁশি শিখতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেশ বিদেশ থেকে আমার কাছে কিন্তু বাঁশি ভিডিও কল করে শিখতেছে, আপনারাও চাইলে শিখতে পারেন। কিন্তু সব ধরনের বাঁশি থাকে, আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, অসংখ্য বাঁশি থাকে আমার কাছে। তো যারা বাঁশি নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করুন। তো ভিডিওটা আমি শেষ করে দিতে চাচ্ছি। আর ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে আমি একটু সময় চেয়ে নিই। প্রথমত হলো এখন কিন্তু রমজান মাস চলছে, আমিও রোজা রেখেছি। আশা করি আপনারাও যারা আমরা ইসলাম ধর্ম অনুসারে আছি আমরা প্রত্যেকে কিন্তু রোজা রাখার চেষ্টা করব। যার শারীরিক সমস্যা আছে ব্যাপক, মানে বড় করে, যেটা ডাক্তারের ফরবিডেন নিষেধ করা আছে, সেই ক্ষেত্রে আলাদা। এছাড়া আমরা প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত সালাত আদায়, কালবে জিকির, এর পাশাপাশি যেই একটি মাস রমজান মাস, এটার জন্য যথাযথভাবে আমরা পালন করতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমি আল্লাহ পাকের কাছে বিশেষভাবে আমার যারা ভক্তবৃন্দ আছেন এবং সারা দুনিয়ার সকল মুসলমানদের জন্য আমি আল্লাহ পাকের কাছে সাহায্য প্রার্থনা করতেছি। তো অন্যান্য ধর্মাবলম্বী যে সকল ভাই বোনেরা আছেন, আপনারাও আপনাদের ধর্মের কর্মগুলো সঠিকভাবে করার জন্য বিনীতভাবে অনুরোধ করলাম। তো রমজান মাস, বেশি কথা বলতে পারবো না, দেখা হবে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।